আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম থেকে সমাধান করো। দেখো সতেরো থেকে বিশ পর্যন্ত বলা আছে, সমাধান করো। দেখো প্রথম অঙ্কটা বলা আছে কত, ফোরের উপর পাওয়ার এক্স ইকুয়াল কত এইট। দেখো এখান থেকে তোমাদেরকে যা করতে হবে, প্রথমে এক্স এর মান নির্ণয় করতে হবে। দেখো চলুন আমরা বেশি আলোচনা না করে সতেরো নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো সতেরো নম্বর অঙ্কটা কি বলা আছে, তাহলে সতেরো দেখো এখানে বলা আছে ফোর পাওয়ার এক্স ইকুয়াল কত এইট। তাহলে আমরা লিখতে পারি বা, এখন যেহেতু এখানে হচ্ছে ফোর আছে তাহলে আমরা ফোর ভাঙতে পারি। ফোর কীভাবে ভাঙাবো দেখো, আমরা যদি দুইয়ের উপর স্কোয়ার দিই, দেখো দুইয়ের উপর যদি আমরা স্কোয়ার দিই দুই দুগুণ চার, এখন বাইরে যে পাওয়ারটা আছে এক্স সেটা আমরা ব্র্যাকেটের বাইরে রাখবো ইকুয়াল, যেহেতু দেখো যেহেতু এখানে দেখো যেহেতু এখানে বেস টু, দেখো যেহেতু এখানে বেস টু তার মানে তোমাকে ডাইন বাক্য বেস টু আনতে হবে। যেহেতু এখানে টু তাহলে আমরা এখানে টু নেব। মনে করো যে এখানে বেস হচ্ছে থ্রি, ডান পাশেও থ্রি আনতে হবে, মানে এখানে বেস হচ্ছে ফাইভ, ডান পাশেও ফাইভ আনতে হবে। এবং এখানে একটা বিষয় জানতে হবে যে টু এর টু এর উপর আমরা এমন একটা পাওয়ার দেবো যেন এইট মেলে। আমি যদি দেখো টু এর উপর এইট কিউব দেই, দুইয়ের উপর যদি আমি কিউব দেই তার মানে দুইয়ের কিউব করলে হয় এইট। তার মানে দেখো একটা সাইড নোট দেখো, এখানে আমি যদি two into two into two, দেখো এখানে দেখো তিনটা তিনটা দুই গুণ করলে কত হয়, দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে আমরা এখানে যদি আমরা লিখতে পারি যে একটা টু নাকি তার যদি কিউব দেই তাহলে এইট হয়। এখন আমরা জানি যে সূচকের ক্ষেত্রে কি হয়, সূচকের ক্ষেত্রে ডাবল পাওয়ার কি করতে হয়, গুণ করতে হয়। দেখো দেখো এখানে টু আর একটা পাওয়ার, বাইরে আর একটা পাওয়ার, তাহলে এটাকে তাহলে এটাকে বলে ডাবল পাওয়ার। তাহলে আমরা তা আমি এখানে বেস টু নিলাম, নেওয়ার পরে দুইয়ের কি টু সাথে যদি আমি এক্স গুণ করি তাহলে হয় টু এক্স ইকুয়াল, তাহলে এখানে থাকতেছে টু এর কিউব। আমরা জানি সূচকের একটা নিয়ম জানি, যদি বেস বাই বেস মিল হয় তাহলে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। যেহেতু এখানে বেস টু, এখানে হচ্ছে বেস টু, তাহলে বেস বেস বাদ দিয়ে আমরা পাওয়ার বাই পাওয়ার ইকুয়াল লিখতে পারি। তাহলে বা, তাহলে এখন লেখা যায় পরের লাইনে দেখো ওখানে হচ্ছে টু এক্স ইকুয়াল কত থ্রি। তাহলে এখন বা, এখন দেখো এক্স এর সাথে টুটা কি আকার আছে, ইন্টু আকার আছে। যদি এক্স এর সাথে টু গুণ আকারে থাকে তাহলে আমরা পক্ষান্তর করলে কি হবে, ভাগ হবে। তাহলে এখানে এক্স ইকুয়াল তাহলে থ্রি বাই কত টু। তাহলে সুতরাং এক্স এর মান কত পাচ্ছি আমরা থ্রি বাই টু। তাহলে এটা হবে অ্যান্সার।
তাহলে দেখুন আমি এখানে কি করলাম, দেখো শুধুমাত্র আমি ফোর কে ভাঙলাম। দেখো ফোর কে কিভাবে ভাঙি আমি, দেখো দুইয়ের যদি আমরা স্কোয়ার করি তাহলে দুই দুগুণ চার, এখন বাইরে যা পাওয়ার আছে সেটা আমরা বাইরে ব্র্যাকেটের ভেতরে কি বাইরে রাখলাম, ইকুয়াল এখানে যদি আমি এইট কে ভাঙি, অর্থাৎ দুইয়ের কিউব করলে কত হয়, তাহলে দুইয়ের কিউব করলে এইট। তাহলে দেখো আমার এখানে হতেছে ডাবল পাওয়ার, দেখো দুইয়ের একটা পাওয়ার বাইরে আর একটা পাওয়ার, এটাকে বলা হয় ডাবল পাওয়ার, অর্থাৎ ঘাতের ঘাত। তাহলে আমি টু রাখলাম বেস, অর্থাৎ এই পাওয়ার দ্বারা যদি আমি এক্স গুণ করি, দেখো টু দ্বারা যদি আমি এক্স কে গুণ করি তাহলে টু এক্স ইকুয়াল ডান পাশে যা আছে তাই। দেখো এখানেও বেস টু, এখানেও বেস টু, তাহলে বেস যদি একই হয় তাহলে সূচকের ক্ষেত্রে যদি বেস যদি একই হয় তাহলে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়, তাহলে বেস বাদ দিয়ে পাওয়ার বাই পাওয়ার আমরা লিখতে পারি। তাহলে এখানে টু, এখানে টু, তাহলে কি টু ক্যান্সেল, তাহলে টু এই টু এর পর হচ্ছে টু এক্স ইকুয়াল এই টু এর পর হচ্ছে কত থ্রি। তাহলে এখন আমরা লিখতে পারি, দেখো এখানে এক্স এর সাথে টু ডে গুণ আকার আছে, অবশ্যই ডান পাশে আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে x equal three by two, তাহলে এক্স এর সাথে টু ডে গুণ আকার আছে, ডান পাশে থ্রি বাই টু ভাগ করে দিলাম, তাহলে সুতরাং এক্স ইকুয়াল কত থ্রি বাই টু, তাহলে এটা হবে আনসার। তাহলে চলুন আমরা আঠারো নং অঙ্ক সমাধান করি। দেখো আঠারো নম্বর অঙ্ক কি বলা আছে, দেখো আঠারো নং অঙ্কটা আমি এই দিকে একটু করে দিই। দেখো তাহলে আঠারো নং অঙ্কটা আমি প্রথমে হোয়াইট বোর্ডে তুলে নেবো। দেখো আঠারো নং, তাহলে এখানে হচ্ছে দেখো টু, তারপর হচ্ছে two x plus one equal এখানে থাকতেছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, ঠিক আছে। এটা হচ্ছে অঙ্ক। দেখো এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, এক্স এর মান বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে এক্স এর মান কিভাবে বাই করবো, তাহলে এখন দেখো এখানে বা, তাহলে এখানে ভিত্তি কি টু, তারপর হচ্ছে two x plus one equal, তাহলে দেখো এখানে ভিত্তি টু, তাহলে এখানে ভিত্তি টু আনতে হবে, ঠিক আছে। এখানে যে ভিত্তি টু হয় এখানেও ভিত্তি টু আনতে হবে, আর এখানে যদি ভিত্তি থ্রি হয় ডান পাশে ভিত্তি থ্রি আনতে হবে। এখন আমরা জানি যে টু এর পর কত দিলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট হবে, তাহলে আমি যদি টু এর পর যদি সেভেন দেই তাহলে টু এর পর সেভেন মানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, তার মানে কি হবে বুঝবো। দেখো আমি যদি সাতটা দুই গুণ করি, two into two into two into two into two into আবার টু, তাহলে দু দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি গুণ একশো আঠাশ। তাহলে আমি যে সাতটা দুই নেকে, আমি যে সাতটা দুই এখানে দেখছি, তার তার মানে আমি যে একটা টু নেকে তারপর যদি সেভেন দেই তাহলে আমার টোয়েন্টি এইট মিলতেছে। তাহলে এখন দেখো পড়ালে কি করা যাবে, বা এখন দেখো আমার এখানে বেস বাই বেস, দেখো যেহেতু বেস বাই বেস মিলিত হয়েছে তাহলে আমরা বেস বেস বাদ দিয়ে পাওয়ার বাই পাওয়ার লিখতে পারি। দেখো এই বেজের পাওয়ার হচ্ছে কত, এখানে হচ্ছে টু এক্স প্লাস কত ওয়ান ইকুয়াল, দেখো এই বেজের পাওয়ার হচ্ছে কত সেভেন, ঠিক আছে। তাহলে দেখো আমরা পরের লাইনে করতে পারি, দেখো এখানে হচ্ছে টু এক্স equal আগে সেভেন লিখবো, তারপর দেখো এখানে প্লাস ওয়ানটা যদি আমরা পার করে দেই, পক্ষান্তর করি, তাহলে কি হবে? মাইনাস ওয়ান, ঠিক আছে? অর্থাৎ প্লাস ওয়ানটা ডান পাশে গেলে কি হবে? Minus one. তাহলে পরে দেখো বা এখানে হচ্ছে টু এক্স ইকুয়াল, দেখো সেভেন থেকে ওয়ান বাদ দিলে হয় সিক্স, বা দেখো এক্স এর সাথে টুটা কি আকার আছে? গুণ আকার আছে, ডান পাশে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে এক্স ইকুয়াল সিক্স বাই কত? টু। সুতরাং এক্স এর মান আমরা পাচ্ছি, দেখো দুই দ্বারা যদি আমরা ছয়কে কাটি থ্রি, অর্থাৎ এক্স এর মান হচ্ছে থ্রি, তিন দুগুণ ছয়। তাহলে এখানে এটাই এটাই হবে নির্ণয়ের অ্যান্সার। তাহলে জাস্ট আমি এখানে কি করলাম দেখো, শুধুমাত্র এই অংশটা যা আছে তাই ইকুয়াল, এখানে শুধুমাত্র ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। তাহলে আমরা আমরা দেখো যেহেতু এখানে টু আছে বেস, তাহলে আমরা ডান পাশে টু আনবো, তাহলে টু এর উপর আমি সেভেন দিই, তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট মিলতেছে। দেখো এখানে টু এখানে টু, যদি বেস বাই বেস একই হয় তাহলে আমরা সূচকের ক্ষেত্রে পাওয়ার বাই পাওয়ার লিখতে পারি। দেখো এই বেজের পাওয়ার হচ্ছে টু এক্স প্লাস ওয়ান লিখলাম ইকুয়াল, এই বেজের পাওয়ার কত? সেভেন। তাহলে আমার ভিত্তি আর ভিত্তি মিল হলো, ভিত্তি যা কয় বেজও একই জিনিস তাকে কয়। এখন দেখো এখানে টু এক্স, এখন আগে সেভেনটা লিখলাম, লেখার পর প্লাস ওয়ানটা ডান পাশে পক্ষান্তর করলাম, প্লাসটা মাইনাস হলো, তাহলে প্লাস ওয়ান মানে মাইনাস ওয়ান ডান পাশে পক্ষান্তর করলে। এখন টু এক্স, এখন সেভেন থেকে ওয়ান চলে গেলে সিক্স, এখন এক্স এর সাথে টুটা ইন্টু আকার আছে, ডান পাশে অবশ্যই ভাগ, তাহলে two by six by two, তাহলে টু দ্বারা যদি আমি ছয়কে কাটি তিন দুগুণ ছয়, অর্থাৎ এক্স এর মান হচ্ছে কত? থ্রি। তাহলে এটা হবে নির্ণয়ের অ্যান্সার। চলুন এখন আমরা দেখো এখন উনিশ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো উনিশ নম্বর অঙ্কটা কি বলা আছে, দেখো এখানে রুট ওভার থ্রি, তাহলে পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান ইকুয়াল, দেখো এখানে আছে ঘন রুট ওভার থ্রি, তাহলে পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে চলুন আমরা এই অঙ্কটা সমাধান করব। দেখো তাহলে উনিশ নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো সুন্দরভাবে। দেখো একটু আমি এগুলো মিশে দেই, মিশে দেওয়ার পরে সমাধান করতেছি। তাহলে চলুন আমরা উনিশ নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো তাহলে উনিশ নম্বর, তাহলে এখানে হচ্ছে রুট ওভার থ্রি, তাহলে পাওয়ার আছে বাইরে এক্স প্লাস কত ওয়ান ইকুয়াল, ঠিক আছে। তাহলে এখানে দেখো ঘন রুট ওভার, এখানে হচ্ছে ঘন রুট ওভার ব্র্যাকেট, এখানে হচ্ছে দেখো এখানে হচ্ছে পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখন বা আমরা জানি যে রুটকে তোলার জন্য লগ সূচকের ক্ষেত্রে কি ব্যবহার করে কি কি ব্যবহার করতে পারি? হাফ। তাহলে আমরা যদি থ্রি লিখি, থ্রির পাওয়ার যদি ওয়ান বাই টু দেই, অর্থাৎ ওয়ান বাই টু দেই, তাহলে দেখো রুটকে তোলার জন্য আমরা কি করি? হাফ ব্যবহার করি। তাহলে বাইরে পাওয়ার যা আছে তাই, এখানে হচ্ছে এক্স প্লাস one equal, দেখো এখানে আছে ঘন রুট ওভার, ঠিক আছে? এখানে যেহেতু ঘন রুট ওভার আছে, ঘন রুট ওভার থ্রি, তার মানে আমরা এটা লিখতে পারি ঘন রুট কি ঘন রুট ওভার থাকলে আমরা ওয়ান বাই থ্রি ব্যবহার করতে পারি পাওয়ার হিসেবে। তাহলে দেখো, তাহলে এখানে আগে আমরা থ্রি লিখলাম, এরপর কত ওয়ান বাই কত থ্রি, বাইরে পর আছে কত টু এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে বা এখন আমরা পরের লাইন, এখন আমরা পরের লাইনে কি করতে পারি, দেখো এখানে থ্রি, এখানে দেখো এখানে ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করলে হয় এক্স প্লাস ওয়ান, তার ভাগের নিচে দেখো টু, তার, তার নিচে থাকতেছে টু ইকুয়াল, এখানে দেখো ভিত্তি হচ্ছে থ্রি, এখানে ওয়ান দ্বারা two x, two x minus ওয়ানকে গুণ করলে হয় টু এক্স মাইনাস ওয়ান, তার নিচে থাকতেছে কত ভাগ কত থ্রি। তাহলে আমরা এখানে করতে বা, ঠিক আছে, আমরা সূচকের ক্ষেত্রে জানি যদি পাওয়ার যদি বেস বাই বেস সমান হয় তাহলে পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। দেখো এই বেজের পাওয়ার হচ্ছে এক্স প্লাস ওয়ান আর এই বেজের পাওয়ার হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এই, এই যে থ্রি থ্রি বাদ দিয়ে আমরা পাওয়ার বাই পাওয়ার লিখতে পারি, এটা সূচকের একটা নিয়ম, এটা মনে রাখবেন সবসময়। তাহলে এই থ্রি যখন বাদ, এই থ্রি পাওয়ার হচ্ছে কত এক্স প্লাস ওয়ান ভাগ হচ্ছে কত টু ইকুয়াল, এই থ্রির পাওয়ার কত, এই থ্রির পাওয়ার হচ্ছে দেখো এখানে হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে কত থ্রি। তাহলে দেখো এখানে পরের লাইনে কি করা যায়, পরের লাইনে এখানে যা একটা কাজ করা যায়, দেখো এখানে হচ্ছে আর গুণ করতে হবে তোমাদেরকে। দেখো আমি যদি, আমি যদি ফোর আমি যে টু দ্বারা, আমি যদি টু দ্বারা টু এক্স গুণ করি হয় ফোর এক্স, অর্থাৎ দুই দ্বারা দুইকে গুণ করলে ফোর, তার সাথে থাকতে হচ্ছে এক্স মাইনাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে টু একে টু সমান, এখন আবার থ্রি দিয়ে, আবার থ্রি দিয়ে এক্স কে গুণ করলে হয় থ্রি এক্স প্লাস, এখন থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে তিন তিন একে তিন, ঠিক আছে। এখন দেখো পরের লাইনে কি করা যায়, দেখো এখানে আমি কি করলাম, দেখো টু দ্বারা টু এক্স কে গুণ করলে ফোর এক্স, দুই দুগুণ চার এক্স, এই মাইনাস টু দ্বারা এই ওয়ানকে গুণ করলে দুই এককে দুই ইকুয়াল, দেখো আমার টু দ্বারা গুণ করা শেষ। তাহলে আমরা আবার, আ-, আ-, আমরা আবার দেখো থ্রি দ্বারা এক্স যদি আমরা গুণ করি থ্রি এক্স, আর মাঝখানে প্লাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে তিন অক্ষে তিন। তাহলে দেখো যেহেতু আমি এখান থেকে এক্স এর মান বাড়ি করব, তাহলে তোমাদেরকে প্রথমে এখানে যা করতে হবে তোমাদেরকে এক্স গুলাকে অ্যাক্টিং করতে হবে, অর্থাৎ একত্র করতে হবে। যদি তুমি প্লাস থ্রি এক্সটা বাম পাশে আনো তাহলে হবে কি মাইনাস থ্রি এক্স, আর মাইনাস টুটা যদি তুমি ডান পাশে নিয়ে যাও তাহলে কি হবে প্লাস টু। তাহলে আমি এখানে কি করব দেখো এখানে হচ্ছে বা, তাহলে এখানে দেখো ফোর এক্স, দেখো এই যে প্লাস থ্রি এক্সটা, এই যে প্লাস থ্রি এক্সটা এটা যদি আমি বাম, বাম পাশে পক্ষান্তর করি তাহলে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে প্লাস থ্রি এক্সটা ডান পাশে গেলে, ডান বাম পাশে গেলে মাইনাস Three x equal, এখানে প্লাস থ্রিটা আগে লিখবো, এই এখন মাইনাস টুটা ডান পাশে গেলে দেবে কি প্লাস টু, ঠিক আছে। এখন বা দেখো এখানে কি মোটে চারটে এক্স, দেখো ফোর এক্স থেকে মাইনাস থ্রি এক্স বাতিল হলে ক্যান্সেল হলে থাকতেছে আমার একটা এক্স ইকুয়াল, তাহলে এখানে তিন আর দুই যোগ করলে হয় ফাইভ, তাহলে সুতরাং এক্স এর মান কত ফাইভ, তাহলে এটা হবে অ্যান্সার। চলুন পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো আমি এখানে কি করলাম একটু বলি আবার। দেখো এখানে আছে রুট ওভার থ্রি, তারপর হিসেবে আছে এক্স প্লাস ওয়ান, এখানে আছে ঘন রুট ওভার থ্রি, তারপর আছে টু এক্স মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমার অঙ্ক। এই অঙ্ক থেকে আমাদেরকে এটা সলিউশন করতে হবে। দেখো কি হবে, দেখো এই যে রুট আছে, এই যে রুট থ্রি রুট, দেখো থ্রি রুট আছে, এই যে রুটকে তোলার জন্য আমরা ওয়ান বাই টু ব্যবহার করি, অর্থাৎ হাফ। লগ সূচকের বেলায় এই রুটকে তোলার জন্য আমরা ওয়ান বাই টু ব্যবহার করি, আর যদি এখানে ঘন রুট থাকে তাহলে পাওয়ার হিসেবে আমরা ঘন রুট লিখতে পারি। যেহেতু এখানে ঘন রুট নাই, খালি শুধুমাত্র রুট আছে, তাহলে আমরা একটা থ্রি লিখে বেস থ্রিটা লিখে তার পাওয়ার করবো ওয়ান বাই টু। দেখো ওয়ান বাই টু কি কারণে আইলো, এই রুটের কারণে ওয়ান বাই টু ব্র্যাকেট দিলাম, যে বাইরে যে পাওয়ারটা আছে এক্স প্লাস ওয়ান, সেই ব্র্যাকেট দেওয়ার পর বাইরে পাওয়ারটা রাখলাম ইকুয়াল। এখানে সেম কাজ, দেখো এখানে বেজ আছে থ্রি, এখানে আছে ঘন রুট, দেখো ঘন রুট, এই ঘন রুট থাকলে আমরা পাওয়ার হিসেবে ওয়ান বাই থ্রি ব্যবহার করতে পারি। দেখো এখানে থ্রি, তারপর হচ্ছে one by three, bracket close, bracket close দেওয়ার পর যার বাইরে পাওয়ার যেটা আছে সেটা আমি রাখলাম টু এক্স মাইনাস ওয়ান। তাহলে এটাকে দেখো তৃতীয় লাইনে কি করা যায়, দেখো এখানে বেজে থ্রি, এখানে দেখো এই ওয়ান দ্বারা, এই ওয়ান দ্বারা এক্স প্লাস কে গুণন বোঝায়, অর্থাৎ ওয়ান দ্বারা যদি আমি এক্স প্লাস ওয়ান কে গুণন করি তাহলে হয় এক্স প্লাস ওয়ান, অর্থাৎ ওয়ান দ্বারা এক্স গুণ করলে এক্স প্লাস ওয়ান দ্বারা ওয়ান কে গুণ করলে ওয়ান কে ওয়ান, আর ভাগা নিচে থাকতেছে টু ইকুয়াল। এখানেও সেম কাজ, এখন বেজে থ্রি, এখন ওয়ান দ্বারা টু এক্স মাইনাস কে one, two x two x minus one কে গুণ করলে হয় টু এক্স মাইনাস ওয়ান, আর থ্রি থাকতেছে ভাগের নিচে। দেখো আমরা সূচকের ক্ষেত্রে জানি, দেখো এখানে বেস বাই বেস মিলতেছে, তাহলে বেস বাই বেস যদি মিলে যায় তাহলে আমরা পাওয়ার বাই পাওয়ার লিখতে পারি। দেখো এই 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 বেজের পাওয়ার হচ্ছে x plus one by two, সেটা লিখলাম ইকুয়াল, এই বেজের পাওয়ার হচ্ছে টু এক্স মাইনাস থ্রি, সেটাও লিখলাম। এখন লেখার পরে তোমাকে কি করতে হবে, তোমাদেরকে এখন একটা কাজ করতে হবে, এটা আর আর গুণ করতে হবে। মনে করো যে টু দ্বারা টু দ্বারা টু এক্স কে গুণ করলে ফোর এক্স, আর মাইনাস টু দ্বারা ওয়ান কে গুণ করলে দুই এক কে দুই। এখন আবার আবার দেখো এখানে থ্রি দ্বারা যদি এক্স কে গুণ করি থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা ওয়ান কে গুণ করলে তিন একে তিন। তাহলে যেহেতু এটা আমার গুণন করা শেষ, এখন তোমাদের কি এখন তোমাদেরকে কি করতে হবে দেখো, তাহলে এখানে আছে ফোর এক্স, তাহলে ডান পাশে আছে প্লাস থ্রি এক্স। আমি যদি এক্স গুলো যদি একত্রে করি, অর্থাৎ ফোর এক্স এখানে আছে প্লাস থ্রি এক্স, তাহলে প্লাস থ্রি এক্সটা যদি আমি কি বামে আনি হবে মাইনাস থ্রি এক্স, অর্থাৎ কি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়। তাহলে প্লাস থ্রি এক্সটা আমি বামে আনলাম, হলো মাইনাস থ্রি এক্স ইকুয়াল, এখন প্লাস থ্রি এক্স কি প্লাস থ্রি কি প্লাস থ্রিটা আগে লিখবো, লেখার পরে মাইনাস টু এটা ডান পাশে কি পক্ষান্তর করলে হবে প্লাস টু।
তাহলে এখানে চারটে এক্স থাকি অর্থাৎ ফোর এক্স থাকি, মাইনাস থ্রি এক্স বাদ দিলে আমার একটা এক্স প্লাসের এক্স ইকুয়াল এখানে তিন আর দুই যোগ করলে হয় ফাইভ, তাহলে এক্স এর মান ফাইভ। তাই এটা হবে নির্ণয়ের অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো। চলুন এখন আমরা বিশ নম্বর অঙ্ক চলে যাই। দেখো বিশ নম্বর অঙ্কটা কি বলা আছে, তার আগে আমি একটু এখানে মিশে দেই। দেখো যেহেতু মিশিয়ে দিই আমি হোয়াইট বোর্ডটা পরিষ্কার করে নিই। তাহলে বিশ নম্বর অঙ্কটা দেখো, দেখো বিশ নম্বর অঙ্কটা চলুন আমরা শুরু করি। তাহলে বিশ নম্বর অঙ্কটা আমি আমি এই দিক থেকে শুরু করি। দেখো আচ্ছা এই দিক থেকে শুরু করি। বিশ নম্বর অঙ্কটা দেখো একটু বড় বিশ নম্বর অঙ্কটা। তাহলে হচ্ছে টু, তারপর হচ্ছে এক্স প্লাস, দেখো হচ্ছে প্লাস টু, এখানে হচ্ছে ওয়ান মাইনাস এক্স, ডান পাশে থাকতেছে আমার কত প্লাস থ্রি। তাহলে এটাকে কি করা যায় দেখো, পরের লাইনে দেখো এখানে হচ্ছে বা, এখানে হচ্ছে টু এক্স, এখানে হচ্ছে কত টু এক্স প্লাস, দেখো এখানে ভাগের পর কি হয়, দেখো এখানে দেখো এখানে কি আছে, চিহ্ন কি আছে ওয়ান মাইনাস এক্স, অর্থাৎ মাইনাসটাকে আমরা কি করে দেবো ভাগ করে নেব। তাহলে এইরকম থাকলে মাইনাসটাকে কি আমরা করবো ভাগ করবো, অর্থাৎ টুর সাথে একবার ওয়ান দেবো, টুর সাথে একবার কি দেবো এক্স দেবো। অর্থাৎ এখানে দেখো টুর উপর পাওয়ার ওয়ান ভাগ টুর উপর পাওয়ার কত এক্স, তাহলে ইকুয়াল কত থ্রি। তাহলে দেখো আমি এখানে কি করলাম, দেখো এটা যা আছে তাই রাখলাম, প্লাস এই টু এর পর ওয়ান মাইনাস কি, দেখো এখানে টু এর পর হচ্ছে ওয়ান মাইনাস এক্স। তাহলে আমি এখানে কি করলাম দেখো, আমরা জানি যে লগ সূচকের ক্ষেত্রে যে বিয়োগের বেলায় ভাগ হয় আর ভাগের বেলায় পাওয়ার কি হয় বিয়োগ হয়, আর যোগের বেলায় পাওয়ার কি হয় গুণ হয়, গুণের বেলায় পাওয়ার কি হয় যোগ হয়। যেহেতু এখানে বিয়োগ আছে কি, যেহেতু এখানে মাইনাস আছে, এই মাইনাস থাকার কারণে আমি ভাগ করে দিলাম। তাহলে ওয়ান সাথে আবার এই টুর সাথে একবার ওয়ান নিলাম, এই বিয়োগের কারণে ভাগ, আবার টুর সাথে একবার পাওয়ার এক্স নিলাম, ঠিক আছে, যা আছে তাই। তাহলে এটা আবার ভালো করে ভালো করে বোঝো, এখানে প্লাস এই টুর সাথে একবার পাওয়ার ওয়ান নিলাম, এই বিয়োগের কারণে এখানে ভাগ দিলাম, টুর সাথে একবার পাওয়ার কত এক্স নিলাম, ডান পাশে যা আছে তাই। তাহলে আমরা এখন পরের লাইনে করতে পারি দেখো বা, তাহলে এখানে কত টুর পাওয়ার এক্স মানে আমি ধরলাম এ প্লাস দুইয়ের পাওয়ার ওয়ান মানে কত টু, কি টু এর পাওয়ার এক্স মানে কত এ ইকুয়াল কত কি থ্রি। তাহলে আমরা একটা সাইড নোট লিখে দেবো, দেখো টু ডিভাইড কত এক্স ইকুয়াল কত কি এ, ঠিক আছে।
তাহলে একটু আমার সাইড নোট লিখে দিলাম। দেখো দেখো টুর উপর পাওয়ার এক্স মানে কি হয়? এ। তাহলে এই টুর উপর পাওয়ার এক্স মানে এ প্লাস দুইয়ের পাওয়ার ওয়ান মানে টু ইকুয়াল টুর পাওয়ার এক্স মানে এ। তাহলে এখানে দেখো পরবর্তী লাইনে আমার কি করা যায়, এখন দেখো লসাগু কি হয়? এ, ঠিক আছে, অর্থাৎ লসাগু হচ্ছে কত? এ। এ দ্বারা এ কে গুণ করলে হয় এ স্কোয়ার প্লাস লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই টু ইকুয়াল কত? থ্রি। তাহলে দেখো এখন আমার পরের লাইনে যা করতে পারি, দেখো তাহলে এখানে হচ্ছে স্কোয়ার প্লাস কত? টু ইকুয়াল, এখন এ দ্বারা থ্রিকে আর আর গুণ করলে হয় কত? থ্রি এ, ঠিক আছে। তাহলে স্কোয়ার প্লাস টু রাখলাম এখানে ইকুয়াল, এখন এ দ্বারা মনে করো তো থ্রি নিচে কিছু না মানে কি আছে? ওয়ান আছে, ওয়ান দ্বারা স্কোয়ার প্লাস টু কে গুণ করলে স্কোয়ার প্লাস টু হয় এ ইকুয়াল, আর এ দ্বারা থ্রি কে গুণ করলে হয় থ্রি এ। তাহলে এটা আমরা কি করলাম? আর আর গুণ করলাম, ঠিক আছে। এখন পর লাইনে লিখতে পারি দেখো, এখন দেখো এখানে হচ্ছে স্কোয়ার, এখন মাইনাস থ্রি ডে আমি বামে আনলাম হবে, প্লাস থ্রি ডে আমি বামে আনলাম হবে মাইনাস থ্রি এ, এখানে থাকতেছে প্লাস কত? টু ইকুয়াল কত? জিরো দিলাম। অর্থাৎ এখানে আমি কি করলাম? স্কোয়ার, এখন প্লাস থ্রি ডে বাম পাশে বাম পাশে বাম পাশে যদি আমি নিয়ে আসি তাহলে মাইনাস থ্রি এখানে প্লাস টু, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে কি, এখানে আমি এখন ভাঙবো, এখানে দেখো এখানে স্কোয়ার, এখানে আছে মাইনাস থ্রি এ, তাহলে এখানে যদি আমি নেই, তাহলে দেখো এখানে যদি আমি নেই যে মাইনাস এ, মনে করো যে এখানে মাইনাস এ মাইনাস কত কি মাইনাস কত মাইনাস টু এ প্লাস কত টু ইকুয়াল কত জিরো। তাহলে আমি দেখো এখানে কি করলাম, দেখো এখানে আছে মোটে তিনটে কি তিনটে এ আছে, তাহলে আমি স্কোয়ার ঠিক রেখে মাইনাস দেখো তিনটে একে আমি ভাঙছি, দেখো minus A minus two A, তাহলে মাইনাস থ্রি এ, অর্থাৎ দেখো মাইনাস এ আর মাইনাস টু এ যোগ করে কত হয় মাইনাস থ্রি এ, এই প্লাস টু যা আছে তাই ইকুয়াল কত জিরো। তাহলে দেখো আমি পরের লাইনে কি করতে পারি, এখন দেখো যেহেতু এখানে স্কোয়ার দুটো এখানে একটা, তাহলে আমি এ কমন নিতে পারি। কমন না মানে কি ভাগ না ভাগ করা, তাহলে কমন নেওয়ার অপর নাম হচ্ছে কি ভাগ করা। তাহলে যেহেতু এখানে স্কোয়ার দুটো, তাহলে আমি একটা এ কমন নিলাম, বাকি থাকে একটা এ মাইনাস এ দ্বারা এ কে ভাগ করলে হয় ওয়ান, ঠিক আছে। দেখো এখানে কি কমন যায়, এখানে এখানে মাইনাস টু এখানে প্লাস, তাহলে এখানে মাইনাস টু কমন যায়, থাকে এখানে কি, তাহলে টু কমন হলে কি থাকে এখানে এ থাকে, এখানে মাইনাস, এখানে মাইনাসে প্লাসে হয় মাইনাস টু দ্বারা টু কে ভাগ করলে হয় কত ওয়ান, অর্থাৎ কমন না মানে কি ভাগ করা, ইকুয়াল কত জিরো। দেখো পরের লাইনে আমরা যা করতে পারি, দেখো যেহেতু এখানে A minus one A minus one, দেখো দুটা মিলে আবার একটা কমন যায়। দেখো এখানে কি আছে, দেখো এখানে A minus one A minus one দুটো মিলে আবার একটা কি হয় কমন যায়। তাহলে আমি এখানে দেখো এ মাইনাস ওয়ান আমি এখানে কমন নিলাম, বাকি থাকে এ, দেখো বাকি থাকে হচ্ছে এ মাইনাস কত টু ইকুয়াল কত জিরো।
তাহলে আমরা জানি যে এখন দুইটি রাশির গুণফল যদি জিরো হয় তো রাশি দুটি কি করে না রাশি দুটি কি রাশি দুটি পৃথক পৃথক ভাবে লিখতে হয়। দেখো এই রাশির ফল ফলাফল জিরো, এই রাশির ফলাফল জিরো। তাহলে এখন আমরা রাশি দুটি কি করব, আলাদা আলাদা হয়ে লিখতে হয়। তাহলে এখানে হচ্ছে হয়, এখন হয় লিখতে হবে, হয় হয় হচ্ছে এ মাইনাস কত ওয়ান এগুলো কত জিরো। তাহলে এখন বা এখন হচ্ছে এ, এখন দেখো মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে কি হবে প্লাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে কি হবে প্লাস ওয়ান। এখন অথবা এখন দিই আমি দেখো এ মাইনাস টু এগুলো কত জিরো, এখন হচ্ছে এ মাইনাস টু এর ডান পাশে গেলে কি হবে প্লাস টু। দেখো এই অঙ্কটা আমি এইদিকে নিয়ে আসি, দেখো এখানে আছে বা এর সমান কত ওয়ান। দেখো এখানে কি আছে এ, দেখো এর পরিবর্তে ধরে আছে কি কত টু টু কত এক্স। তাহলে দেখো এখানে বা দেখো এ, দেখো এর পরিবর্তে এটা দেখো টুর উপর পাওয়ার কত এক্স এগুলো কত কত এগুলো কত এখানে, তাহলে এখানে হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে কত ইকুয়াল কত এখানে ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি দেখো, তাহলে এখানে আমরা লিখতে পারি দেখো এখানে হচ্ছে যেহেতু এখানে আমরা জানি যেহেতু এখানে পাওয়ার বেস টু আছে তারপর আছে এক্স ইকুয়াল দেখো কোনো সংখ্যা আমি যদি মনে করো যে টুর উপর জিরো দেই তার ফলাফল কত ওয়ান, ঠিক আছে। এই এই যে এখানে ওয়ান আছে এখানে তোমাকে টুর উপর জিরো দিতে হবে, ঠিক আছে। টুর উপর কি দিতে হবে জিরো, টুর উপর জিরো মানে কত ওয়ান, যেহেতু ওয়ান আছে এখানে টু, যেহেতু বেজ আর বেজ মিল দিতে হবে তাহলে টুর উপর জিরো মানে ওয়ান, তাহলে যেহেতু তোমার বেজ আর বেজ মিলতেছে তাহলে এক্স এর মান কত জিরো, সুতরাং এক্স এর কত জিরো, ঠিক আছে, এক্স এর কত জিরো। তাহলে এখানে একটা কাজ করা যায় আর একটা কাজ করা যায় দেখো, তাহলে এখানে হচ্ছে এ ইকুয়াল কত তো টু, ঠিক আছে, এর হলো কত টু। তাহলে এখানে দেখো, তাহলে এখানে দেখো কত, এখানে এ ইকুয়াল কত টু, তাহলে এখানে আমার থাকতেছে দেখো এর মান কত, তাহলে দেখো এর মান কত টু, কত টু পাওয়ার এক্স, তাহলে আমি এর পরিবর্তে কত টুর উপর পাওয়ার এক্স ইকুয়াল কত এখানে থাকতেছে ভিত্তি থাকতেছে টু, ঠিক আছে। তাহলে এখানে বা এখন যেহেতু এখানে হচ্ছে টুর উপর পাওয়ার কিছু না মানে কি আছে ওয়ান আছে, যেহেতু টুর উপর পাওয়ার কিছু না মানে কি আছে ওয়ান ধরতে হবে। তাহলে এখন আমার বেস বাই বেস মিলতেছে, এখন আমার পাওয়ার বাই পাওয়ার লেখা যায়। তাহলে এই পাওয়ার হচ্ছে কত এক্স ইকুয়াল এর পাওয়ার হচ্ছে কত ওয়ান, তাহলে বেস বেস বা বেস আর বেস আমার কি ক্যান্সেল, তাহলে পাওয়ার হচ্ছে এক্স এরপর হচ্ছে কত ওয়ান, তাহলে সুতরাং এক্স ইকুয়াল কত ওয়ান। তাহলে নির্ণয়ের সমাধান দেখো, তাহলে হচ্ছে নির্ণয়ের মান, নির্ণীয় হচ্ছে মান হচ্ছে কত, তাহলে এক্স ইকুয়াল কত জিরো কমা হচ্ছে কত ওয়ান, তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। তাহলে আমাদের ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে ভালো লাগে থাকে তাহলে পরবর্তী ক্লাস পাওয়ার জন্য তোমাদেরকে অনুরোধ জানানো হলো। আসসালামু আলাইকুম।